খানাকুলের ঠাকুরানিচক উত্তরপাড়ার কালীতলা এলাকায় অজানা জন্তুর আতঙ্কে দিশেহারা মানুষজন। চাষিরা ধান কাটতে যেতে পারছেন না, একা বাইরে বেরালেই আক্রমণের শিকার হচ্ছেন মানুষ। ইতিমধ্যেই প্রায় 15 জন মানুষকে আক্রমণ করেছে এই অজানা জন্তু। স্থানীয়দের অনুমান, বাগরোল ও বনবিড়াল জাতীয় কোনো প্রাণী হঠাৎ হিংস্র হয়ে গিয়ে সাধারণ মানুষকে আক্রমণ করছে। ইতিমধ্যেই আরামবাগ বন দপ্তরের তরফ থেকে ওই এলাকায় খাঁচা পাতা হয়েছে জন্তু ধরবার জন্য। দেখুন সেই চিত্র, আরামবাগ টাইমসের রিপোর্ট।
ওইভাবেই বসে থাকবে। হ্যাঁ, দাঁড়াও, আচ্ছা, চারপাশ না দেখা যায়, একদম ভালো করে দিয়ে দেয়। বিজ্ঞাপন আছে না, একটা বাটি দিলে একটু জল দিয়ে গেলে সব থেকে ভালো।
একবার দেখ ওইটা দেখ একবার পড়ছে নাকি দেখ। ওরকম করে অত হালকা জিনিস দিয়ে পড়লে হয় নাকি?
আবার জুতোটা 50 গ্রাম।
সব পায়ে জমে আছে
আর মেডিসিনের কোনো প্লাস্টিক পাবো না।
আমরা একটা খবর পেলাম এখানে কিছু অজানা জন্তু মানে মানুষের ওপর আক্রমণ করছে বা সেই নিয়ে বন দপ্তর থেকে খাঁচা পাতা হয়েছে। এই বিষয়টা নিয়ে আপনি সারাদিন ধরে কি দেখলেন?
বিষয়টা হচ্ছে আমরা খানাকুলের স্ট্রিট ডগস নিয়ে কাজ করি। খানাকুলে একটা ছোটোখাটো স্বেচ্ছাসেবী সংস্থা চালাই, স্ট্রিট ডগ লাভার্স বলে। তো রাস্তার কুকুরদের ট্রিটমেন্ট করি। তো এই সময় আমাদের হঠাৎ করে দুদিন আগে আমাদের কাছে একটি ফোন আসে আমাদের খানাকুল ১ নম্বর ব্লকে ঠাকুরানী চক এলাকা থেকে। ওখানকার কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ জানায় যে এলাকাতে কিছু জন্তু বেরোচ্ছে যারা মানুষের উপর অ্যাটাক করছে। তো ওরা ওটাকে রেস্কিউ করতে চায়, মানে কিছু একটাকে প্রাণে মেরে দেওয়া হয়েছে এবং বাকিদেরকে রেস্কিউ করতে চাইছে ওরা, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। তো সেই ঘটনা শুনেই আমরা ওখানে ছুটে গিয়েছিলাম। পরপর দুদিন ওখানে স্টে করেছি, সেরকম কিছু দেখতে পাইনি। তবে মানুষের সাথে কথা বলেছি, মানুষের আঘাত আমরা দেখেছি কীভাবে মানুষের উপর অত্যাচার করা হয়েছে। মূলত যে ঘটনাটা, গ্রামটা হচ্ছে ঠাকুরানী চক উত্তরপাড়া কালীতলা। এই জায়গাতে ওই গ্রামের বাসিন্দারা তাদের জমিতে কাজ করতে যান এবং যারা একা যাচ্ছে তাদের উপর মূলত অ্যাটাকটা হচ্ছে। কেউ বলছে বনবিড়াল, কেউ বলছে বাঘরোল টাইপের জিনিস। দুরকম দুটো ফটো পেয়েছিলাম, যদিও যেটা ওরা মেরেছে, অর্থাৎ ওরা মারতে বাধ্য হয়েছে কারণ প্রায় শরীরে অ্যাটাক করেছিল এবং মারাত্মকভাবে অ্যাটাক করছে। তোকে ধরতে পেরে যেটাকে মারা গেছে ওটা দেখে বনবিড়াল টাইপের মনে হচ্ছে। তো এটা জানার পর আমরা মানুষের যারা আহত হয়েছেন প্রত্যেকের বাড়ি গিয়েছিলাম, কথা বলেছিলাম, আইডেন্টিফাই করার চেষ্টা করেছিলাম, এমনকি এটা আমরা জঙ্গলেও ঘুরেছিলাম। তো এটা ঘোরার পর আমাদের মনে হয়েছে যে এই কাজটা আমাদের পক্ষে সম্ভবই নয়। তো এই কারণে আমরা আরামবাগের রেনাউন্ড মানে বিখ্যাত একজন বন দপ্তরের সাথে যুক্ত রয়েছেন মঙ্গল সাউ, মঙ্গলদার সাথে যোগাযোগ করি। তারপর উনিই বলেন, পরামর্শ দেন যে রেঞ্জ অফিসারকে যোগাযোগ করতে। তো আমি ব্যক্তিগতভাবে রেঞ্জ অফিসারকে ফোন করি এবং রবিবাবু আছেন বন দপ্তরের, রবিবাবুর সাথেও যোগাযোগ করি। তো ওনারা গতকাল এসেছিলেন এই চত্বরে, এই ঠাকুরানীচক এলাকায় এবং পর্যবেক্ষণ করেন এলাকা, গ্রামবাসীদের সাথে কথা বলেন এবং সিদ্ধান্ত নেন যে একটা খাঁচা পাততে হবে, তবে আইডেন্টিফাই করা যাবে এবং প্রাণীটাকে ধরা যাবে। তো এটা করতে গিয়ে করা হয়েছে এবং বন দপ্তর দারুণভাবে কাজ করেছেন এবং সক্রিয় ভূমিকা পালন করেছেন। প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি বন দপ্তরের। যদি রেহাই পাওয়া যায়, বেশ গত 3 দিন আগে পর্যন্ত মানুষকে আহত করেছেন এবং মানে যখন তখন এদেরকে দেখা যাচ্ছে, ঠিক আছে, এবং মানুষ সন্ত্রস্ত হয়ে গেছেন। ধান পড়ে রয়েছে, ধান কাটতে যেতে পারছেন না, জমিতে এমন অবস্থা হয়ে রয়েছে। একা কেউ গেলেই তার উপর অ্যাটাক হচ্ছে এবং সবসময় যে দেখা যাচ্ছে এরকম নয়, কিছু কিছু সময় দেখা যাচ্ছে, এমনকি গ্রামেও কিছু সময় ঢুকে পড়েছিল। এইসব খবরগুলো আমরা পেয়েছি। তো বন দপ্তর বন দপ্তরের কাজ করেছেন, thank you, এটা প্রয়োজন ছিল।
আপনার নাম?
আমার নাম প্রীতম ব্যানার্জি।
আর আরেকটা বিষয় যে এই যে পশুগুলো যেগুলো বেরাচ্ছে, এগুলো তো সাধারণত মানুষের ক্ষতি করে না, কি মনে হচ্ছে কেন ক্ষতি করছে কেন?
অ্যাকচুয়ালি ঘটনাটা সেইভাবে বোঝা যাচ্ছে না। আমরা যেটুকু জানি বনো বিড়াল এতটা ক্ষতি করে না, হিংস্র হয়তো এতটা ক্ষতি করে না, কিন্তু বড্ড বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ভিডিওগুলো পেয়েছেন বা মানুষের সাথে যে ছবিগুলো আপনারা তুলেছেন, এখানে দেখতে পাবেন যে মানে কী রকমভাবে ভয়ানকভাবে কারো 7টা 8টা করে সেলাই পড়ছে হাতে। এগুলো জানি না হঠাৎ করে কী কারণে এত অ্যাগ্রেসিভ হয়ে গেল, হতে পারে খাওয়ার চাহিদা, খাদ্যের চাহিদা, এবং হঠাৎ করে এরকম হয় না। এই জিনিসগুলো আমাদের এলাকাতে হচ্ছে, রীতিমতো বিরল ঘটনা।
কি কি মনে হচ্ছে যে খাঁচাতে ধরা পড়বে?
আশা করা যায় আমরা নিয়মিত খবর রাখছি, আমরা যোগাযোগ রাখছি, ফিল্ডে আছি এখনও, চেষ্টা করছি, হলে আপনাদেরকে আমরা জানাবো অবশ্যই কোন প্রাণী, আমরা তৎক্ষণাৎ আপনাদের সাথে যোগাযোগ করবো, জানাবো।
আচ্ছা, ধন্যবাদ। হুম।